তখন তো এসব কিছুই ছিল না, গ্যাস, ইন্ডাকশন ওভেন। তখন আমার মায়েরা উনানে রান্না করেছিল, আর উনানে রান্না যে এতটাই খেতে টেস্ট হয়, ভীষণই খেতে ভালো লাগে। দুদিন থেকে আমি উনানে রান্না করেছি, তো আমারও রান্না করতে গিয়ে গ্যাস শেষ হয়ে গিয়েছে, সেটা তো হবেই না শেষ হওয়ার। তো আমাদের তো সেরকম সামর্থ্য নেই যে যখন শেষ হবে তখনই নিয়ে আসতে হবে। আর আমি কখনোই ওকে চাপ দেই না, আমি বলি তোমার যখন সুবিধা হবে তখনই তুমি নিয়ে আইসো। তো ভেবেছি আজকে মনে হয় হাঁড়ির কালি তুলতে পারবো না, কারণ কিছু কিছু মাটি এমনই হয় না, মানে লাগিয়ে নেওয়ার পর না মানে উঠতে চায় না কালিটা। তো আমি মাটি লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু কিন্তু আজকে কি সুন্দর উঠে গেল। তো একেবারেই আজকে স্নানটা করেই চলে এসেছি। সকালবেলা তো অনেক রকমই কাজ থাকে, কিন্তু প্রতিদিন তো সবটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ আমরা তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ করি। আর বাবা ছেলে উঠে পড়েছে, ভাবলাম চট করে আমি বিছানাটা গুছিয়ে নিই, কারণ ওরা আসলে না হয়ে ওঠে না। দেখো চলে এসেছে। আমার ছেলে এতটাই দুষ্টু না, যখনই আমি কাজ করবো মানে ঘর গোছাবো তখনই এসে ও বানচাল করে দেয়, ও একদমই পছন্দ করে না। আমি কিন্তু সবেমাত্র বিছানা যদি গুছিয়ে নেই, আমি কিন্তু এখন গোছাচ্ছি, একটু পরে এসে ও সেরকম মানে আবার যেমনকার বিছানা তেমনই করে রাখবে। আর বলতে বলতেই বিছানায় উঠে বসে পড়লো। সকালেও দুপুরের ভাত একেবারেই করে নিয়েছি, আর ঢেঁড়স সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি। সকালবেলায় কিন্তু সিদ্ধ ভাতটা ভালো লাগে, ভালোই লাগে খেতে গরম গরম। আর এতটা ভিতরে পড়ে গিয়েছে ঢেঁড়স মানে আলুটা নামাতে পারছি না, তো ভাতটা আগে নামিয়ে নেই। ভাত নামিয়ে নিলে তো অবশ্যই আলুগুলো পাওয়া যাবে। তো এই বুদ্ধিটা আমাকে ওই দিয়েছে, বলে কি ভাতটাকে নামিয়ে নাও, আর ভাতটা ঠান্ডাও হয়ে যাবে, আলুটাও বাই করো। গ্যাস তো নেই, ইন্ডাকশন ওভেনটা থাকাকালীন আমার একটু বেশি সুবিধা হয়, কারণ ভাতটা আমি ওখানেই করতে পারি। আর সবজিগুলো কিন্তু আমি উনানে রান্না করব। কালকে মুড়ি বিস্কুট নিয়ে এসেছে, তো মুড়িটা বয়ামে ভরে রেখেছি, এখন বিস্কুটটা ভরে রাখছি। আর এখন এতটাই গরম পড়েছে না, সকালের দিকে যদি একটু ভাত মানে ভারী কিছু খাওয়া না যায় তাহলে না থাকাই যায় না। দিনটা বড় হয়েছে আর গরমের জন্য শরীরটা খুব ক্লান্ত মনে হয়। তো আজকে যে সিদ্ধটা মেখে নিচ্ছে এখন বর, তো ওকে বললাম যে তুমি মাখো, কারণ ওর হাতের সিদ্ধ মাখা কিন্তু ভালোই হয়। আর এতটাই গরম পড়েছে ও কিন্তু খালি গায়ে আছে, তাই ওকে দেখাতে পারছি না, তাই ও সিদ্ধটা মাখছে শুধু। আর এখন কিন্তু দুজনেই আমরা খেতে বসেছি। ওই যে বললাম গরমকাল, আর এখন দিনটা এতটাই বড়, সকালবেলা কিছু ভারী কিছু না খেলে একদমই ভালো লাগে না, কাজ করাই যেন শরীর ক্লান্ত হয়ে যায়। ও তো গরম গরম সিদ্ধ ভাতাই খাচ্ছে, আর আমি খাচ্ছি বাসি ভাত। আগের দিনের একটু বাসি ভাত ছিল, সেই বাসি ভাতটা আমি সিদ্ধ দিয়ে খাচ্ছি। তো যাই হোক, খাবার তো ভারী কিছুই খাবার হয়ে গেল সকালবেলার। আর খেয়ে দিয়ে নিয়ে বাসন কটা মেজে নিয়ে এসে এখন জামা কাপড় কটা ধুয়ে রেখেছি, সেগুলোই মেলে দিচ্ছি। আর এখনও কিন্তু কোনো রান্নাই হয়নি, রান্না তোড়জোড় করতে হবে। তো এদিকে সবজি কাটাকাটি করছি। আর আজকে বড়া দিয়ে মানে বড়ার তরকারি করব, ছেলের পছন্দ যেহেতু ঘরে কিছু নেই, তো আলু পটল দিয়ে বড়া দিয়ে একটা তরকারি করতে হবে। আর ছেলের জন্য না লঙ্কা ছাড়া তরকারি খেতে হয়, একদমই খেতে পারি না। আমার না মানে একটু ঝাল ঝুল হলে ভালো লাগে খেতে, তো ওর জন্য একদম লঙ্কা তরকারিতে দেই না, আমাদের এক পোয়া লঙ্কা অনেক দিন চলে যায়। আর বড়ার তরকারিটা করার পর ভাবলাম একটু তো ডাল বসাতে হবে, কারণ ছেলে তো শুকনো দিয়ে খেতেই পারবে না, তো ওর জন্য একটু ডাল বসিয়ে নিলাম।
পাপা, মা কি খাওয়াচ্ছে তোমাকে? ভাত খাওয়াচ্ছে?
ভাত খাওয়াচ্ছি, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে বড়ার তরকারি করেছি। এটা কিন্তু আমার ছেলের খুব পছন্দ। আর আজকে বাইরেই খাচ্ছে, ঘরে খাচ্ছে না। আমি চাই বাইরেই খাক, মানে যেখানে যেই
ও বাড়িতে খাচ্ছে তো, ও ঘরকে বাড়ি বলে।
ও বাড়িতে খাচ্ছে, ঠিক আছে। ও এখানে বসে খাবে আজকে, জঙ্গলে বসে ভাত খাবে, বিছানা খাবে না। তো ঠিক আছে, এখানে
এই রুম, এই রুমটাকে একটা বাড়ি বলে, আর ওই রুমটাকে আর একটা বাড়ি বলে।
বাচ্চা বাচ্চার মতনই কথা বলছে।
বাবা কেমন টেস্ট হয়েছে মা রান্নাটা? খুব ভালো হয়েছে।
বাবা ছেলে দুইজনে রান্নার প্রশংসা ভালোই করে কিন্তু আমার। আমি রান্নাটা একদম মন দিয়ে করি আর সময় নিয়ে করি, যাতে টেস্ট হয়।
হুম, ঠিক আছে, তোমার টেস্টের খাবার খাওয়াও ছেলেকে।
আর রান্না করার পর কিন্তু এখন ঘর দুয়ার ক্লিন করে নিচ্ছি। রান্না বান্না করার পর তো ক্লিন করতে হবে, ক্লিন করতে ওই জায়গাটা মুছে নিলাম ন্যাকড়া দিয়ে। আর এই জায়গাটাতে জল মানে একদম এত অবস্থা খারাপ হয়ে যায়, জল দিয়ে ধুয়ে না দিলে ন্যাকড়া দিয়ে ভালো পরিষ্কার হয় না, তো জল দিয়ে দিচ্ছি। আমাদের চলার মানুষ হয় আগে।
হুম,
কোথায় যাচ্ছ?
কাজে
কেন তুমি কাজে যাচ্ছ? আজকে তোমার কাজ যাওয়া বন্ধ।
ছেলে মানুষের। হ্যাঁ,
আজকে তোমার কাজে যাওয়া বন্ধ।
তোমাদের যেমন ধর্ম রান্না করা, সকালে উঠে সারাদিন আমরা কি খাবো, বাড়ি ঘর দেখা।
তোমার এগুলো মানে একদম শুয়াতি কথা বন্ধ করো, মানে একদম মুখ মানে কি বলি তোমার,
ছেলেদের কাজ হলো এই যে মানি
এত মানি ইনকাম করো, দেখো বছরে একটা বার আমার বিবাহবার্ষিকী সেলিব্রেশন করতে পারে না, আমাদের, শুধু আমার না। আর এমন নির্লজ্জের মতন কথা বলতেছে যেন সংসারের জন্য কত কিছুই করে।
স্যাক্রিফাইস। আর আগে কষ্টটা করো, তারপরে তো সুখের দিনটা আসবে। কষ্ট করো,
এখন মা কি বললা, এখন কষ্ট করলে পরে সুখ পাওয়া যাবে?
হ্যাঁ, প্রথমে কষ্ট তারপরে সুখ, আর না হলে আগেই যদি সুখ হয় পরে দুঃখ হয়, বোঝা গেছে?
তো দেখো কোনো কোনোখানে গেলে বলবে সময় নেই, গাড়ি চালাতে হবে, কিস্তি আছে, ঠিক আছে সেটাও মানা যায়। মানে কোনো কিছু তো যাওয়া ঘোরা সব কিছু বন্ধই করে দিছি। তো বছরে একটা দিন অ্যানিভার্সারিটাও নাকি পালন করবে না, সেটাও নাকি বন্ধ। ভালো
তুমি জানো ভালো করে কেন করতে পাই নাই, কারণ আজকে বাদে কালকে আমার মোটা একটা কিস্তি আছে,
ভালো সময় খুঁজে তো একটা তো একটা তো কেক শুধু নিয়ে আসতে পারতে না, তাই না? একটা কেক শুধু নিয়ে আসতে, প্রত্যেক বছরই না থাকা কালীমা কিন্তু আমরা কেক কাটি, বলো কাটি কিনা?
কাটি এ বছর হলো না, কারণ
এবছর হলো না, আনেই নেই। তার উপরে কালকে ছিল এই যুদ্ধ লড়াই, সবারই মন খারাপ।
আমারও সেরকম মনটা চাইনি, কিন্তু ভাবছিলাম যে একটা কেক নিয়ে আসবো।
আর সব থেকে যেটা মেন বিষয় সেটা হলো ছেলেকে নিয়ে কেক কাটা সম্ভব না, এটাই হচ্ছে মূল কারণ। হুম, আনাও যাইতো।
শোনো, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ছেলে, আসল কথা
হ্যাঁ, এটা কালকে হঠাৎ একটা মিরাক্কেল হয়ে গেছে যে আগে ভাগে ঘুমাইছে, কিন্তু ছেলে ঘুমায় বারোটার দিকে। এর আগের বছর যখন বিবাহবার্ষিকী করেছিলাম তো <laughs> ছেলেই আইসা কেক নিয়ে টানা ফানা করে।
একটু পরে হয়েছে। তো কালকে তো কালকে ব্লগটা করছিলাম, পরে ভাবছিলাম যে রাত্রেবেলা হয়তো কেক টেক নিয়ে আসবে, হয়তো সারপ্রাইজ টারপ্রাইজ দিবে, মানে সেজে গুজে হয়তো ভিডিও করতে পারবো। তো আনি নাই, হয়নি। কালকের দিনটা খুব খারাপ গেছিলো সববার, শুধু আমাদের মানে আমাদের না, সববার খারাপ গেছে, সববার সাথে সাথে আমাদের তো ভীষণ খারাপ গেছে, বিশেষ করে আমার মন খারাপ গেছে, আনে নাই। আজকে দেখো রেডি হয়েছে, গাড়ি নিয়ে যাবে। তো ব্লগটা আজকে আমি আবারও শুরু করলাম ওর আসল পর্দা ফাঁস করে দেওয়ার জন্য। মানে স্যাক্রিফাইস করতে করতে সবকিছু মানাতে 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 আর ইচ্ছা করে না।
কথা দিলাম পরের বছর একদম বড় করে আইটেম বোমার মতন।
তো ভগবান যদি চায়, যদি বাইচে থাকে তাহলে হবে, তাই তো? মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নেই।
বিশ্বাস নেই।
হ্যাঁ, তো ঠিক আছে, কি করবো, আজকে এখানেই শেষ করে দিব, মানে আর আমি থাকতে পারতেছি না।
আমি চললাম।
তো ব্লগটাও আমি এখানে এন্ড করে দিলাম, আবার নতুন ব্লগে দেখা হবে। তুমিও আসো।